হাজার পঁচিশ আইপিএলে দশটি দলের মধ্যে কোন দলগুলোর মিডিল অর্ডার বেশি শক্তিশালী সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। দু হাজার পঁচিশ আইপিএলের নিলামে দশটি দলের মধ্যে পাঁচটি দলের মিডিল অর্ডার কিন্তু বেশ শক্তিশালী। কোন কোন দলের মিডিল অর্ডার শক্তিশালী সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। এই তালিকার পাঁচ নম্বরে থাকবে সানরাইজার্স হায়দ্রাবাদ। প্যাট কামিন্সের নেতৃত্বাধীন সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের মিডিল অর্ডারে ব্যাট করতে আসবে নীতিশ কুমার রেড্ডির মতো বেস্ট অলরাউন্ডার প্লেয়ার এবং হেনরি ক্লাসেনের মতো ফিনিশার, যে মিডিল অর্ডারে প্রয়োজনে ধরে খেলতে পারে এবং মেরেও খেলতে পারে। এছাড়া আসবে রয়েছে, তারপরে অভিনব মনোহরের মতো ফিনিশার রয়েছে। সেই জন্য কিন্তু মিডিল অর্ডারটা ফিনিশার মিডিল অর্ডার ওই একই কিন্তু, মানে ফিনিশিং মিডিল অর্ডার কিন্তু একই, মানে টপ অর্ডার একটা আর মিডিল অর্ডার কিন্তু যারা চার পাঁচ ছয় চার পাঁচ ছয় যারা নামে তারা কিন্তু ম্যাচ ফিনিশও করে এবং তারা কিন্তু কিছু মিডিল অর্ডারেও নামে বলতে গেলে, ধরেও প্রয়োজনে খেলতে হয় আগে উইকেট পড়ে গেলে। সেই জন্য সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু পাঁচ নম্বরে থাকবে। আমার যতদূর মনে হচ্ছে পাঁচ নম্বরে তাদেরকে রাখা যেতে পারে, কেন সানরাইজার্স হায়দ্রাবাদে যারা ব্যাটার রয়েছে তাদের মধ্যে ধরে খেলা ব্যাটসম্যানও রয়েছে, মেরে খেলা ব্যাটসম্যানও রয়েছে, আবার কামিন্দু মেন্ডিসের মতো প্লেয়ার রয়েছে। তার হয়তো আইপিএল খেলার অভিজ্ঞতা নেই, সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে মোটামুটি ভালোই খেলেছে সানরাই এই শ্রীলঙ্কার হয়ে, সেই জন্য কিন্তু তাকে নেওয়া হয়েছে কামিন্দু মেন্ডিসকে। কামিন্দু মেন্ডিস হয়তো হয়তো হেনরি ক্লাসেনের ব্যাকআপ অথবা হয়তো গ্লেন ফিলিপসকে যে রোল দেওয়া হতো সেই রোলই দেওয়া হবে, বসেই থাকবে বেঞ্চে, যদি কোনো ম্যাচে সুযোগ পায় তো খেললো, কোনো ম্যাচে যদি খেলানোর দরকার হয় তাকে হয়তো খেলানো হতে পারে। চার নম্বরে থাকবে মিডল অর্ডারের, তাই যদি দেখতে হয় আরসিবি। আরসিবির মিডল অর্ডারে কিন্তু ভালো ভালো ব্যাটসম্যান রয়েছে, কিন্তু সবকটা মেরে খেলা প্লেয়ার, ওটাই হলো তাদের দুর্বলতা। তবে এদের মধ্যে কেউ না কেউ তো ভালো খেলবে। লাইম লিভিংস্টোন মেরে খেলতে পারে, জিতেশ শর্মা মেরে খেলতে পারে, তারপরে রজত পাতিদার টপ অর্ডারে নামবে। হ্যাঁ, এবার যদি দেবদূত পাডিক্কাল ওপেন করে, দেবদূত পাডিক্কাল আর ফিল সল্ট যদি ওপেন করে, সেক্ষেত্রে চার নম্বরে কিন্তু চলে আসবে রজত পাতিদার, সেক্ষেত্রে কিন্তু মিডিল অর্ডারেই ব্যাট করা হচ্ছে। সেই জন্য খতরনাক মারকুটে ব্যাটাররা কিন্তু আরসিবি দলে রয়েছে আর কি। এবং আরসিবি দলের শেষ দিকে যারা মারকুটে ব্যাটার, টিম ডেভিডের মতো ফিনিশার রয়েছে, সে ধরে ব্যাটিং করতে পারে, আর ফাস্ট বোলিংটাই বেশি ভালো খেলে, স্পিন বোলিংটা আবার টিম ডেভিড খেলতে পারেন, এটাই হলো টিম ডেভিডের সমস্যা। আর আরসিবি তবে দেখা যাক, কোনো ম্যাচে হয়তো খুব ভালো করবে, কোনো ম্যাচে খুব খারাপ খেলবে, একমাত্র ধরে খেলা প্লেয়ার নেই বলেই আমার যতদূর মনে হচ্ছে এরকম হতে পারে। ঠিক আছে, চার নম্বরে এরকম থাকবে। তিন নম্বর পজিশনে হয়তো থাকতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। এই তালিকার তিন নম্বরে আমি রাখবো মুম্বাই ইন্ডিয়ান্সকে। মুম্বাই ইন্ডিয়ান্সের মিডিল অর্ডার বেশ শক্তিশালী, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়াররা রয়েছে, নমন ধীরের মতো প্লেয়াররা রয়েছে, যারা শেষ দিকেও ভালো ব্যাটিং করতে পারে, আবার প্রয়োজনে মেরেও ব্যাটিং করতে পারে, ধরেও খেলতে পারে। সেই জন্য সেই সব ব্যাটাররা রয়েছে, যেমন হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটার। হার্দিক পান্ডিয়া কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু অনবদ্য খেলছে, সেখানে কিন্তু ব্যাট বল হাতে ভালো পারফরমেন্স করেছে। ওদিকে কলকাতার কিছু কিছু প্লেয়ারও কিন্তু ভালো পারফরমেন্স করেছে, অজিঙ্ক্য রাহানের মতো, মানে অজিঙ্ক্য রাহানে পুরোপুরি চাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে, যে কোনো মূল্যে অধিনায়ক হতে, তার কারণ দুর্দান্ত পারফরমেন্স করছে, এত দুর্দান্ত পারফরমেন্স করছে, এবার তো তাকে দিতেই হবে ক্যাপ্টেন্সি। এবার তাকে যদি ক্যাপ্টেন্সি দিয়ে দেয় সেক্ষেত্রে কেমন পারফরমেন্স করে এটা দেখতে হবে। তখন যদি আবার খারাপ করে তখন কিন্তু সে ট্রল হবে, তার কারণ ট্রল হওয়াটা স্বাভাবিক, এটা দেখতে হবে। তার উপর ভরসা করে দেওয়া হচ্ছে, এবার সে যদি ভরসাটা কাজে লাগাতে না পারে তাহলে কিন্তু খুবই সমস্যা না। আর হার্দিক পান্ডিয়া কেমন অধিনায়কত্ব করে এটা দেখতে হবে। আগেরবার হয়তো খারাপ করেছে, আগেরবার অধিনায়ক হিসেবে প্লেয়ারদের সাপোর্ট করতে হবে, তলে তো সেই দল ভালো খেলবে। এবার দলকে যদি সাপোর্ট না করে, ভুলভাল যদি ক্যাপ্টেন্সি করে, ভুলভাল যদি খেলে তাহলে তো হারবেই। ভুলভাল তো খেলা যাবে না, ঠিকঠাক খেলতে হবে, সঠিক ক্যাপ্টেন্সি করতে হবে, প্লেয়ারদের উপর ভরসা রাখতে হবে, তাহলে তো ভালো হবে। এবার যদি ওরকম না করে তাহলে তো আবার সমস্যা না, এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো দেখা যাক এখন কি করে, মানে বোঝা যাচ্ছে না কী যে হতে পারে, এটা কিছুই বলা সম্ভব হচ্ছে না। আর দুই নম্বর তালিকায় থাকবে আমার যতদূর মনে হচ্ছে। আইপিএলে দিল্লি ক্যাপিটালস ভালোই দল তৈরি করেছে। দিল্লি ক্যাপিটালসের যেমন বোলিংটা শক্তিশালী তেমনি কিন্তু ব্যাটিংটা শক্তিশালী, শুধু এক্সপিরিয়েন্স ব্যাটারের অভাব অভাব রয়েছে মিডিল অর্ডারে, এটাই হলো তাদের সমস্যা। কিন্তু টপ অর্ডার কিন্তু বেশ শক্তিশালী। ক্রিস্টিয়ান স্টাফ যে আগেরবার কিন্তু আইপিএলে অনবদ্য খেলা খেলেছিল দু হাজার পঁচিশ আইপিএলে, সেই প্লেয়ার কিন্তু এই দলে রয়েছে। তাছাড়া রয়েছে হলো আশুতোষ শর্মার মতো প্লেয়ার, হ্যাঁ আশুতোষ শর্মার মতো প্লেয়ার রয়েছে। এছাড়া রয়েছে কিন্তু অভিষেক পোড়েল তিন নম্বরে খেলবে অবশ্য। তবে ঋষভ পান্তের অভাবটা কে মেটায় এটাতে একটু দেখতে হবে, এটা বোঝা যাচ্ছে না ঋষভ পান্তের অভাব কে মেটায়। অক্ষর প্যাটেলের মতো ব্যাটার রয়েছে কিন্তু এই দলে। হ্যাঁ, ক্রিস্টিয়ান স্টাবসের ওপর অনেক কিছু নির্ভর করবে। ক্রিস্টিয়ান স্টাবসের যদি খারাপ পারফরমেন্স করে, খারাপ খেলে তাহলে আবার সমস্যা হবে একটু হলেও। আর যদি আশুতোষ শর্মার ওপর সেক্ষেত্রে নির্ভর করতে হবে, ঠিক আছে। ডোনোভান ফেরারের মতো প্লেয়ার রয়েছে, ব্যাকআপের জন্য একমাত্র নেওয়া হয়েছে দিল্লি ক্যাপিটালস, ঠিক আছে। দিল্লি ক্যাপিটালসেরটা মিডিল অর্ডার আমার কাছে সেরা মনে হচ্ছে দুই নম্বরে, আর এক নম্বরে থাকবে বেস্ট যেটা মিডিল অর্ডার দু হাজার আইপিএল দু হাজার পঁচিশ, সেটা হলো মিডিল অর্ডারটা বেশ শক্তিশালী লাগছে, তার কারণ বিজয় শঙ্কর এবং বিজয় শঙ্কর আর ওই দীপক হুডার মতো প্লেয়ার কিন্তু যারা মিডিল অর্ডারে ব্যাট করতে পারে সেই সব প্লেয়ারকে কিন্তু তারা কিনেছে ব্যাকআপের জন্য। শুধুমাত্র দুবের মতো প্লেয়ার কিন্তু রয়েছে, দুবেকে কিন্তু খেলাবেই শিওর। এবার শিবম দুবে যেরকম পারফরমেন্স করেছে গত কয়েক বছরে চেন্নাই সুপার কিংসের হয়ে, তাকে যেহেতু কিনেছে তাকে খেলাবেই, মানে তাকে যেহেতু কিনেছে কি তাকে রেখেছে এর জন্য খেলাবেই দুবেকে। দুবের সাথে ধোনি ফিনিশ করবে, তারপরে জাদেজা রয়েছে, স্যাম কারানের মতো প্লেয়ার রয়েছে, ঠিক আছে, অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু রয়েছে। সেজন্য এক নম্বরে থাকবে এই মিডিল অর্ডার মানে সিএসকের। আর পাঞ্জাব কিংস, লখনৌ সুপার জায়ান্টস এদের মধ্যে মিডিল অর্ডার বলে কেউ কিছু সেরকম একটা ভালো নেই মোটামুটি, ওই জন্য মানে ওরা একটা দুটো প্লেয়ার ভালো কিনেছে, আর কোনো ভালো প্লেয়ারই কিনতে পারেনি কিছু, আর সব যারা যারা পুরনো কিছু প্লেয়ারকে রিটেন নিয়ে এসছে, ঠিক আছে, কিছু নতুন প্লেয়ার নিয়ে এসছে, কিন্তু কোনো ঠিকঠাক নেই, মানে যেরকম আর কি পছন্দ মতো হওয়া উচিত সেরকম কিন্তু করতে পারেনি দলটা, ঠিক আছে। এটা কিন্তু বলে দিলাম। তো এখন দেখা যাক কী হয়। তোমাদের মতে কোন দল বেশি শক্তিশালী সেটা কমেন্ট বক্সে জানাও, কোন দলের মিডিল অর্ডার। আমার মতে ওইটা এই পাঁচটা দলই মনে হচ্ছে। আর পাঁচ ছয় সাত নম্বরে বাকি দলগুলো থাকবে, বাকি যেসব দলগুলো। কলকাতা নাইট রাইডার্সের মিডিল অর্ডারের থেকে মিডিল অর্ডার কি ফিনিশার বেশি শক্তিশালী। মিডিল অর্ডার মানে রাহানে, অজিঙ্ক্য রাহানে, তারপরে অংকৃষ রঘুবংশী, এরা কতদূর কী করতে পারবে এটা নিয়ে আমার সংশয় রয়েছে। হুম আমার মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স মানে ফিনিশারের দিকে বেশি ভালো করবে, ফিনিশারের ওপর বেশি নির্ভর করবে, প্রথম দিকে উইকেট পড়ে যাবে, ভালো খেলতে পারবে না। আর রাচিন রবীন্দ্রর মতো প্লেয়ারও কিন্তু চেন্নাই সুপার কিংসে রয়েছে, রাচিন রবীন্দ্র কিন্তু খেলাবে, হ্যাঁ খেলাবে, এবং তার মতো তরুণ প্লেয়ার কিন্তু দরকার টিমে, সেই জন্য খেলাবে। তো ওই জন্য চেন্নাইকে ভালো মনে হচ্ছে। আর কলকাতা নাইট রাইডার্সের ওটাই আমার দুর্বলতা মনে হচ্ছে, মিডিল অর্ডার ভালো কিন্তু ফিনিশার বেশি ভালো। মিডিল অর্ডারে ওই যে অজিঙ্ক্য রাহানে, মা তারপর হলো মনীষ পান্ডে, ভেঙ্কটেশ আয়ারেরা আদৌ জ্বলে উঠতে পারবে নাকি আমি বুঝতে পারছি না, এটা বোঝা সম্ভব হচ্ছে না, সেই জন্য আমি সেরা পাঁচে রাখিনি। ছয় হয়তো রাখা যেতে পারে, পাঁচ ছয় থাকবে হয়তো কে কে আর, কিন্তু মানে এমনি টোটাল টিমের দিক থেকে দেখতে গেলে খারাপ না, কিন্তু ওইদিকে একটু সমস্যা হচ্ছে মিডিল অর্ডার, ওই জন্য রাখতে পারলাম না। তোমাদের মতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। গুজরাটে রয়েছে অনভিজ্ঞ ব্যাটাররা। এবার গুজরাটের যেসব প্লেয়াররা রয়েছে ভালো প্লেয়ার, কিন্তু কোনো অভিজ্ঞতা সেরকম একটা নেই। এস রাদারফোর্ড যে কলকাতা কিনেছিল কিন্তু তাকে খেলায়নি। তারপরে এর আগে এস রাদারফোর্ড দিল্লিতে খেলেছিল, তখন সেইভাবে খেলতে পারতো না। এখন বর্তমানে ভালো খেলে এস রাদারফোর্ড, কিন্তু সেইভাবে সুযোগই পায়নি। গ্লেন ফিলিপস সেইভাবে সুযোগ পায়নি, মাঝে মাঝে সুযোগ পেত সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, আর সুযোগই পেত না। সেই সব প্লেয়াররা কী ভালো করবে? সেই সব প্লেয়াররা কখনোই ভালো সেরকম একটা করতে পারবে না। ভালো প্লেয়ার, দুর্ধর্ষ ফিল্ডার সবই মেনে নিচ্ছি, কিন্তু একটা পারফরমেন্স তো একটা বলে কথা থাকে, পারফরমেন্স এইগুলো ব্যাপারটা বুঝতে হবে। তো এখন দেখা যাক কী হয় সেগুলো, মানে এগুলো বিচার করে কি হবে কিছুই বলা সম্ভব হচ্ছে না, কী যে হবে। হুম কোন দল যে ভালো খেলবে বা কোন দলের মিডল অর্ডার ভালো খেলবে এগুলো বোঝা মুশকিল। অনেক সময় অনভিজ্ঞ মিডল অর্ডার ভালো খেলছে, অভিজ্ঞ মিডল অর্ডার ভালো খেলতে পারছে না। এগুলো পুরোটাই নির্ভর করে প্লেয়ারদের ওপর, প্লেয়াররা কেমন পারফরমেন্স করছে সেটার ওপর, ক্যাপ্টেন্সির ওপর। বুদ্ধি করে অনেক সময় ডানাতি বাঁহাতি কম্বিনেশন করে ব্যাটিংয়ে নামানো হয়, আবার অনেক সময় বাঁহাতি বাঁহাতি কম্বিনেশন করে মান নামানো হয় ব্যাটিংয়ের ক্ষেত্রে। ওয়াশিংটন সুন্দর কিন্তু এই দলে রয়েছে, ওয়াশিংটন সুন্দর কিন্তু বলও করবে, ব্যাটও করবে। আবার শেষ দিকে রাশিদ খান রয়েছে, মোটামুটি ভালো, কিন্তু খেলতে হবে, পারফরমেন্স করতে হবে। তবে ডেভিড মিলারের অভাবটা পূরণ কে করে এটা দেখতে হবে, হয় গ্লেন ফিলিপসকে করতে হবে, না হলে এস রাদারফোর্ডকে করতে হবে, এদের মধ্যেই কাউকে করতে হবে। ওমার জাইয়ের মতো প্লেয়ারকে কিনে নিয়েছে, ওমার জাই এখনও রয়েছে।
যে প্লেয়ারটা নীতিশ কুমার রেড্ডির বোলিংটা একটু ভালো করতে হবে। এখন ইম্প্যাক্ট প্লেয়ার রয়েছে মানছি, কিন্তু সে তো বোলিংয়ে ইমপ্রুভ করলে তারপর তো ভারতের হয়ে খেলবে। এরকম যদি পারফরমেন্স করতে থাকে তাহলে তো না সমস্যা না, এটাই মানে অনেকে বুঝতে পারে না। আর নীতিশ কুমার রেড্ডি ভালো ব্যাটিং করে, কিন্তু বোলিংয়েই তার সমস্যা। বোলিংয়ে এত মার খায়, অত মার খেলে কখনোই চলে না। প্রচণ্ড মার খায়, প্রচণ্ড, এত মার খেলে চলে নাকি? আর ব্যাটিংটা ভালো করে। আইপিএলে অনেকগুলো দলের কিন্তু ক্যাপ্টেন চেঞ্জ হয়েছে, অনেকগুলো দলের কিন্তু চেঞ্জ হয়েছে, অনেকগুলো দলের কিন্তু আবার এক রয়েছে, কম দলের এক রয়েছে, যেমন রাজস্থান রয়্যালসের এক রয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্সের এক রয়েছে, গুজরাটের এক রয়েছে, সানরাইজার্স হায়দ্রাবাদের এক রয়েছে। বাকি সবগুলো কিন্তু চেঞ্জ হয়েছে, এটাই হলো ব্যাপার। এবার সবগুলো চেঞ্জ হলে কী হয়ে যায়, দলের মোমেন্টাম চেঞ্জ হয়।